আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আপনাদের সকল ফসলের সব ধরনের রোগবালাই পরে কথা বলবো বন্ধুরা। তা আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন যে সকল ফসলের যে সকল রোগবালাই হয় তার সমাধান আমি আপনাদের দেব। তা আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো সকল ফসলের যে সকল রোগবালাইগুলো হয়, এবার আপনারা যে ফসল চাষ করেন না কেন সেই ফসলেরই আমার কাছে আপনারা সেই সমস্যা শনাক্ত করে আমার এই ভিডিওই কমেন্ট করবেন। ইনশাল্লাহ আপনাদের ওই ফসলের যে রোগবালাইগুলো হচ্ছে, যে সমস্যাগুলো হয়েছে, সেই সমস্যা শনাক্ত করে আপনি কমেন্টে জানান। ইনশাল্লাহ আপনার ওই ফসলের রোগের যে ওষুধগুলো আমি আপনাদের দিতে বলবো কমেন্টে, সেই ওষুধগুলো আপনারা অবশ্যই ওই নিয়মভাবে ফসলে ব্যবহার করবেন। দেখবেন যে আপনার সেই ফসল রোগমুক্ত হয়ে গেছে, আবার আপনার সেই ফসল খুবই ভালো হয়ে গেছে। আবার আর একটা বিষয়, এই যে আমি যে ওষুধগুলো আপনাদের কাছে নাম বলবো, সেই অনুযায়ী আপনি যে দোকানে যাই খুঁজে যদি ওষুধগুলো না পান তাহলে আপনার করণীয় কি, এগুলো কিন্তু আপনাদের সমস্ত কিছু আমি আজ এই ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদের সমাধান দিব। তো বন্ধুরা, আপনাদের ফসলের মনে করেন গোড়া পচা রোগের আক্রমণ যদি হয়, যে ফসলের হোক, সেই ফসলের কমেন্টে আমাকে জানান, আমি আপনাকে কমেন্টের উত্তর দিচ্ছি, সেই অনুযায়ী আপনি কাজ করুন, ইনশাল্লাহ আপনার সেই ফসলের সেই সমাধান হয়ে যাবে। আর আমি যে ওষুধ বা যে কথাগুলো ভাই আমি বলছি, এগুলো যদি আপনার 100%-এর মধ্যে যদি আপনার 99-এর নিচে যদি আপনার কোনো রকমের ই হয়, সেখন আমাকে বলবেন। আমি যেটা ভিডিওর মাধ্যম দিয়ে বলছি ভাই, যেটা আমি আপনাদের মানে পরিচর্যার কথাগুলো যে ভিডিওর মাধ্যম দিয়ে যে আপনাদের বলছি, বা এখনও যে আমি যে কথাগুলো বলছি, এগুলো কিন্তু আপনাদের একটু এক সিনও আপনার কোনো আপনি বাদ দিতে পারবেন না। এই সব ধ্যান ধারণা, এইসব বুদ্ধি জ্ঞান, এইসব কীটনাশক, এইসব সার, এগুলো কিন্তু আপনাদের ফসলে ব্যবহার করতেই হবে। অনেক বন্ধুরা হ্যাসকারা করেন, অনেক বন্ধুরা আউফাউ কমেন্ট করেন, অনেক বন্ধুরা জানে শুনেও কিছু মানে মানে অন্যরকম ভাব করেন যে কি বলছে। এখানে ভাই শুনেন, বাস্তব বলে একটা কথা আছে। আউফাউ করে কমেন্ট করে বা আউফাউ ভিডিও এসব ছাড়া কোনো বিষয় না ভাই। এসব আপনি ঘরে শুই থাকি বিভিন্ন রকমের থাম্বনেল, বিভিন্ন রকমের ক্যাটাগরি তৈরি করেও কিন্তু ভিডিও করা যায়। ওয়া করি ভাই কোনো লাভ নাই। ওয়া করি অনেক সময়তেই কিছু আংশিক এভাবে করতে করতে দেখবেন যে ও অটোমেটিক ও হারা গেছে, এই দেশে আর খুঁজেই পাওয়া যাবে না, ও লোক ওই মানুষটাকে আর খুঁজে পাওয়া যাবে না, ও চ্যানেল তো দূরে থাক। তো বন্ধুরা, একটা জিনিস আছে, সব জিনিস সব একটা হার্ড বলে একটা জিনিস আছে, একটা সঠিক বলে একটা জিনিস আছে, একটা অরিজিনাল বাস্তবতা বলে একটা জিনিস আছে। সেই জিনিসটা আপনারা অবশ্যই ফলো করবেন। আপনার ফসলের যত যত রকমের রোগ বালাই হয়েছে সেই রোগ বালাই সম্পর্কে আপনি কমেন্ট করুন, আপনার কমেন্টের উত্তর দিব। আবার আপনার ফসলের যে সমস্যা হবে সেই সমস্যাগুলো সমাধান আপনার এই ভিডিওর মাধ্যম দিয়ে দেওয়া হবে। আপনি যে ফসল আপনার পৃথিবীর বুকে যত প্রকারের আপনি ফসল চাষ করেছেন সব ফসলের কিন্তু রোগ আছে, সেই রোগের ওষুধও এই সিনজেনটা কোম্পানির আছে। আপনি সেই সমাধান আপনার ফসলে দেওয়া হবে। আপনি দেখা যাচ্ছে ওষুধগুলো যদি না পান, আপনি একটা দিন সময় পাবেন। একটা দিনে মনে করেন আপনাকে আমি ওষুধের নাম বলবো, এবার আপনি সিনজেন্টার দোকানে গেলেন, এবার সিনজেন্টার দোকানে যাই, এবার ওষুধ আপনি চালেন, কম ওই দোকানদার দিতে পারলো না, তাহলে আপনি কি করবেন? এবার ওই দোকানদারে বলবেন যে ভাই আমি এই ওষুধগুলো নিব, আমি ইউটিউবে সিনজেন্টার একটা সিনজেনটা কৃষি টিভি যে চ্যানেল আছে ওই চ্যানেলে থেকে আমি ওই ওষুধগুলো আমি সংগ্রহ করেছি বা এই নামের ওষুধগুলো আমি এই দোকানদারের থেকে আপনার থেকে নিব। আপনি কি বলছেন? যদি দিতে না পারেন তাহলে ডিলার কেডা, সেই ডিলারের আপনার মনে করেন ভাই সারা বাংলাদেশে কিন্তু ডিলার আছে। আপনার ইন্ডিয়ায় যারা ইন্ডিয়ায় থেকে দেখেন বন্ধুরা, ইন্ডিয়ায় কিছু বন্ধুরা আছে, ইন্ডিয়ায় থেকে যারা কিছু দেখেন সেখানেও কিন্তু আপনার সিনজেনটা কৃষি টিভি বা সিনজেনটা ডিলারের পয়েন্ট আছে, আপনি ওখানে যাই সমস্ত কিছু সিনজেন্টার পরিপূর্ণ সাজেশনও যদি আপনি নিতে চান ওখানকার অফিসাররা আছে, আপনাদের সঠিক সাজেশনও দিবে, আবার আপনার ফসল যাতে ভালো হয় সেই ব্যবস্থাও আপনাকে করে দেবে। কিন্তু এখানে আপনাকে বুঝতে হবে ভাই, এখানে না বুঝে সুঝে আপনি কিন্তু কোনো কাজ করেই কিন্তু আপনার লাভ হবে না, চিটিং বিটিং করে কোনো কাজ হবে না ভাই। আগে অরিজিনাল ভাবে চাষাবাদ করেন, চাষাবাদ কইরি দেখান যে ভাই এই দেখেন আমি ফসল চাষ করেছি। আন্তাবড়ি জাতামাতা ভাবু কইরি কাজ হবে না ভাই। এখানে সুদন লেগা কৃষি কাজ হয়, এখানে আপনার আউফাউ করে এখানে আমি বাস্তবতা, যারা ভাই যারা কৃষিকাজ করেন না তারা আমার ভিডিও দেখেন না, আপনি আনসাবস্ক্রাইবার করে আপনি আমার কাছ থেকে সরে যান। যারা অরিজিনাল কৃষিকাজ করে খান, যারা বাপদাদার আমল থেকে কৃষি আবাদ করে খান, তারা আমার ভিডিও দেখেন। আমি কোনো আউফাউ লোকের কাছে ভিডিও দেখার লাগে আমি ভিডিও ছাড়ি না। আপনি যারা অরিজিনাল কৃষিকাজ করে খাবে তারাই যেন আমার ভিডিও দেখে, এটি আমি অনুরোধ সবার। তো বন্ধুরা, তো আপনারা আমার কথা শুনে রাগ করেন না। এখানে জিনিসপাতি কিন্তু আমরা ফসল চাষ করতে গেলে সমস্যা হবেই, ছত্রাকের আক্রমণ হবে, আপনার পোকার আক্রমণ হবে, আপনার বিভিন্ন রোগ বালাই সম্পর্কে এগুলোও কিন্তু আমাদের ধারণা নিতে হবে। এখানে দেখা যাচ্ছে কীটনাশক দিয়ে আমরা কাজ করছে না, কেন কাজ করবে না? কাজ করে না আমাদের ভুল ধারণার কারণে কাজ করবে না। আমাদের এই ধারণার মনে করেন আপনার রোগ বালাই লাগিছে, রোগ লাগি গেছে, তারপরেও আমরা কীটনাশক দিচ্ছি, দিয়ে সারি দেখা যাচ্ছে বলতেছে ভাই কাজ করছে না কেন। এখানে কুকড়া মনে করেন ফসলে কুকড়া লাগিয়ে গেছে, এবার আপনি বিষ লি গেলেন, বিষ লি যাই আপনি স্প্রে করে নিয়েছেন, স্প্রে করে এসে একদিন পরে বলছে কই ভাই কোনো কাজ টাজ তো কিছু করছে না। এখানেও আপনাকে বুঝতে হবে যে কাজ করছে না কেন। আপনি তো আগেই মাথা টাথা নাড়া করে ঘুরে বেড়াচ্ছেন, আপনি আজ মাথা নাড়া করেছেন, কালকে আপনি অমনি বলবেন যে ভাই কই চুল তো আর উঠলো না, লাফিতে গিয়ে তাই বলবেন, তা বললেও তো হবে না। আপনি তো টাইম দিতে হবে। আপনি কুকড়া লাগিয়ে ফেলেছেন, কীটনাশক স্প্রে করবেন, তারপরে এক সপ্তাহ সময় লাগবে আপনার নতুন পাতা বাড়াতে। আপনি স্প্রে করবেন না, আপনার একবারে কুকড়া লাগি ময়রি গাছ সিদ্ধি হারা যাবে। গোড়া পচা রোগ আপনি বলবেন এক একটা গাছ লাগিয়েছে ভাই, এবার আপনি স্প্রে করবেন না গোড়া পচা রোগের, আপনি দেখবেন যে অটোমেটিক আস্তে আস্তে সব পোড়াকে ভুইকে ভুই শেষ হয়ে গেছে। আপনি জমিতে সার না মানে মনে করেন সার আপনি দিবেন না, আপনি আস্তে আস্তে অটোমেটিকভাবে দেখা যাচ্ছে আপনার গাছ দেখা যাচ্ছে অল্প সাইডে ফলন দিয়ে গাছ শেষ হয়ে যাবে। এখানে ভাই সম্পূর্ণ আপনাকে পরিপূর্ণভাবে ট্রিটমেন্ট, পরিপূর্ণভাবে সিস্টেম অনুযায়ী কিন্তু আপনাকে সার কীটনাশক ব্যবহার করতে হবে। আর আমি এই যে আজ যা 4 বছর ধরে যে আমি সিনজেনটা কৃষি টিভির নামে যে আমি যত প্রকারের ভিডিও ছাড়িছি, এই ভিডিও অনুযায়ী সম্পূর্ণ আপনারা কোনো ট্রিটমেন্ট করবেন। কোনো ট্রিটমেন্টে যদি কোনো ক্ষয়ক্ষতি হয় বা কোনো কিছুর যদি আপনার কোনো সমস্যা হয়, আপনি সাথে সাথে কমেন্ট করবেন, আমি আপনাদের সেই ব্যবস্থা করে দেব। আর আরেকটা বিষয় আমি আপনাদের বলছি, আমি যে সাজেশন যে দিছি যে কীটনাশকগুলো আপনাদের ফসলে দেওয়ার জন্য যে একটা যে নিয়ম শৃঙ্খলা বলছি, এগুলো আপনি যে দোকানদারের কাছ থেকে কিনবেন, আপনি মেমু সহকারে কিনবেন, কিনে গা আপনি তারপরে ফসলে ব্যবহার করবেন। আর আরেকটা বিষয়, আপনাকে ওই ওষুধ মনে করেন আমি যে ওষুধগুলোর নাম বলছি, আপনি ডিলারের কাছে গেলেন, ডিলার আইনি দিতে পারলো না বা দিতে পারলো না, আপনি ওখানে বলবেন যে ভাই আমি এই মালগুলো নিব, আমি পরশুদিন নিব, আপনাকে আজ আমি বলছি, আপনি অবশ্যই এই মালগুলো আপনি কোম্পানির কাছ থেকে সংগ্রহ করে দোকানে রাখুন, আমি পরশুদিন আসবো। এরকম একদিন দুই দিন আগে আপনি দরকার হয়। এবার মনে করেন এইসব ওষুধে কিন্তু সম্পূর্ণ লাভ হয় না ভাই, এগুলো না কিন্তু খুবই লাভ সীমিত। তো এগুলো লাভ কিন্তু সীমিত, এই লাভের সীমিতর কারণে সম্পূর্ণ ওষুধ সবসময় দোকানে থাকে না। আপনাকে নিতে হলে আপনাকেও সচেতন হয়ে সম্পূর্ণ লোক হতে হবে, তবে আপনি সম্পূর্ণ ওষুধ ভালো ওষুধ পাবেন। তো বন্ধুরা, আমি ভিডিও শেষ পর্যন্ত আমি যে বলেছি যে প্রথমেই যে সম্পূর্ণ সব ফসলের সমাধান, আপনি সকল ফসলের যে কোনো সমস্যা যদি আপনাদের হয় এই ভিডিওয় আপনি কমেন্ট করবেন, সেই সমাধান আমি এই কমেন্টে আপনাকে বলে দেব। ইনশাল্লাহ আপনার ফসলের সেই রোগ দমন হয়ে যাবে। আপনি সেই কীটনাশকগুলো যেভাবে কিনবেন, মেমো সহকারে দোকানদারের কাছ থেকে কিনবেন। যদিও কোনো তাও সমস্যা হয় আমাকে কমেন্টে জানাবেন, আমি সেই আপনার ব্যবস্থা করে দেবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।